আজকে চিকুনগুনিয়া নিয়ে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে চিকুনগুনিয়া একবার আমাদের দেশে কিন্তু অনেক বেশি মাত্রায় দেখা যাচ্ছিল। মাঝে মাঝে কিন্তু এটা আউটব্রেক হয়। এক ধরনের ভাইরাস দিয়ে কিন্তু এই চিকুনগুনিয়া হয় এবং সেই ভাইরাসটা কিন্তু মশার মাধ্যমে ছড়ায়। আমাদের যে ডেঙ্গু যে মশাতে ছড়ায়, এডিস এজিপ্টি বা এডিস অ্যালবোপিকটাস, এই মশাটা কিন্তু এই ভাইরাসটা বহন করে এবং এই ভাইরাসটা মশার কামড়ের মাধ্যমে আমাদের শরীরে ঢোকে। ঢোকার পরে কিন্তু বিভিন্ন সমস্যা তৈরি করে। যাই হোক, এইটা হলে জ্বর থাকে, শরীরে র্যাশ থাকে, জয়েন্টে ব্যথা থাকে, চোখে ব্যথা থাকে, শরীরের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যথা হতে পারে, অস্বস্তি থাকে, এক ধরনের বমি ভাব, বমি, এই সমস্যাগুলো দেখা যেতে পারে। তো চিকুনগুনিয়া এবং ডেঙ্গু জ্বরের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নাই। তবে এই অসুখগুলো হলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। জ্বর, ব্যথা কমানোর বিভিন্ন ওষুধ খাওয়া যেতে পারে। এছাড়া রোগী যদি বমি করে ডিহাইড্রেটেড হয়, সেক্ষেত্রে কিন্তু স্যালাইন লাগতে পারে। আরও বিভিন্ন চিকিৎসা আছে, সেটা একজন ডাক্তার নির্ধারণ করবেন। যাই হোক, আমাদের দেশে যেহেতু ডেঙ্গুর প্রকোপ অনেক বেশি এবং এডিস মশা প্রচুর এবং চিকুনগুনিয়া কিন্তু মাঝে মাঝে আউটব্রেক হয়। তো এটা এরকম হলে অবশ্যই দ্রুত ডাক্তার দেখাতে হবে। ধন্যবাদ সবাইকে।